জাম একটি ফল যা নানাভাবে শরীরের জন্য উপকারী। এর মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টিকর উপাদান রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল করে এবং ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে চলে গেলাম আমরা জাম খাওয়ার উদ্দেশ্য নিয়ে। তো অত কিছু ভাবিনি, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে জাম পড়ে রয়েছে রাস্তায় কিছু। সেই জাম দেখে আমরা অনুমান করলাম যে কোন দিকে জাম গাছ আছে। তো চলে আসলাম জাম গাছের দিকে। দেখো, দেখতে পাচ্ছ যে আমরা তিনজন বন্ধু এখানে চলে এসেছি এবং জাম গাছের দিকে লক্ষ্য করে আমরা দেখলাম যে এটা কীভাবে ওঠা যায়। তো প্রথমত এখানে অনেক জাম পড়ে রয়েছিল, সেই জামগুলো আমরা কুড়িয়ে খাওয়ার চেষ্টা করলাম। তা সেই জামে কি আমাদের পোষায়? পোষায় না। তার জন্য প্রথম অন্তস্থ বন্ধু আমাদের গাছে ওঠার জন্য চেষ্টা করলো। চেষ্টাটা ভালোই ছিল। ওঠার পরে কিছু সংখ্যক জাম সংগ্রহ করলাম আমরা, তা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দেখে দ্বিতীয় অন্তস্থ বন্ধু আমাদের আর থাকতে পারলো না, সেও বললো আমিও যাবো গাছে। তো দুই বন্ধু মিলে গাছে আর আমি আছি নিচে। তো সব মিলিয়ে আমরা এই পর্যন্ত আমরা সংগ্রহ করলাম জাম। তো জাম জাম হচ্ছে এমন একটি ফল যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের জন্য ভালো, ডায়াবেটিসের জন্য ভালো, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, মানসিক স্বাস্থ্যের জন্য উন্নতি করে, ওজন কমাতে সাহায্য করে যারা অতিরিক্ত ওজন আছে। কিন্তু হ্যাঁ, বেশি পরিমাণে খেলে কিন্তু আবার পেটের সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যা কিছু করতে হয় তো তোমরা সেটা করে দিচ্ছ আমি জানি। আর তোমরা কী ভিডিও দেখতে চাইছো নেক্সট, তোমরা সেটা কমেন্ট করে জানাও।